হ্যালো ছোট্ট বন্ধুরা, নীলপরীরদেশ আপনাদের জন্য তৈরি একটি সুন্দর পরীদের গল্প। তাই কল্পনার জগতে হারিয়ে যেতে এবং পরীদের জাদুকরী সব গল্প উপভোগ করতে এখনই ল্যান্ড অফ ফেরিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর হ্যাঁ, আরেকটা কথা বলতে তো ভুলেই গেছি, আমাদের ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন, যেন আপনাদের মতো আরও ছোট্ট বন্ধুরা আমাদের চ্যানেলে যুক্ত হতে পারে। ভালো থাকবেন।
বলেই টোকিও আর নাইরোবি অন্ধকারে মোড়ানো জাদুর আয়নার ভিতরে পা বাড়ায়, আর সিন্ড্রেলা ও মার্টিনেস আলোয় আলোকিত জাদুর আয়নার ভিতরে পা বাড়ায়। তুমি আমার হাত ছেড়ো না মার্টিনেস, কখনোই না, এক মুহূর্তের জন্যও ছেড়ো না, আমার হাত শক্ত করে ধরে রাখো। তারপর দুজনেই হাতে হাত রেখে সেই কুচকুচে অন্ধকার সুড়ঙ্গ দিয়ে হেঁটে যেতেই সুড়ঙ্গের ভিতর থেকে সিন্ড্রেলা ও মার্টিনেসের চিৎকার ভেসে আসে। রানী মায়াবতী ও সকল সেনা প্রজারা রাজা বিক্রম ও রাজকুমার প্রীতমকে জঙ্গলের ভিতরে খুঁজতে থাকে।
রাজামশাই, কোথায় আপনি? আমাকে একা রেখে আপনি আর আমার রাজকুমার কোথায় চলে গেলেন? আমাকেও সাথে নিয়ে যান রাজামশাই।
রানী মায়াবতী জঙ্গলের অনেকটা ভিতরে আসতেই তার চোখ যায় দূরে এক গাছের তলায় বিক্রম ও রোমিওর দিকে। সে দৃঢ় পায়ে হাঁটতে থাকে তাদের দিকে। কিছুক্ষণ পর রানী তাদের কাছে যেতেই তার কানে বিক্রম ও রোমিওর কথোপকথন ভেসে আসে।
আসলে মহারাজ, আপনি আমাকে ভুল বুঝবেন না। আসলে না মানে রাজকুমার প্রীতম এখন রাক্ষসী রানী বেলাডোনার আস্তানায়।
কি? আমার রাজকুমার প্রীতম এখন রাক্ষসী রানী বেলাডোনার আস্তানায়? আমার সবকিছু শেষ হয়ে গেল, আমার সবকিছু শেষ হয়ে গেল। এবার আমার রাজ্য, আমার রাজকুমার প্রীতম সহ আমার রাজ্যের প্রজারা সকলে এবার নিঃস্ব হয়ে যেতে বসেছি।
আপনি উত্তেজিত হবেন না মহারাজ। একটা বিশেষ প্রয়োজনে নীলপরি রাজ্যের রাজা মার্গারিও ও রানী এলিসন রাজকুমার প্রীতমকে সেখানে নিয়ে গেছেন।
নীলপুরি রাজ্য, রাজা মার্গেরিও, রানী এলিসেন, কি হয়েছে রোমিও? নীলপুরি রাজ্যের কি হয়েছে? এলিসেন, আমার আপু, আমার পিতা, ওরা সবাই ঠিক আছে তো?
না রানীমা, কোনো কিছু ঠিক নেই। আর সব কিছু ঠিক করতে শুধুমাত্র রাজকুমার প্রীতমই পারবে। সেজন্য রাজকুমার প্রীতমের সাথে আমি কথা বলতে যাই রাজবাগানে, কিন্তু রাজকুমার প্রীতমের সাথে আমি কথা বলতে পারিনি বিধায় আমি জঙ্গলে ফিরে আসি।
আমার রাজকুমার প্রীতম এখন কোথায় রোমিও?
রানী মায়াবতী, তুমি কি সব বলছো? তুমি কি চিনো এই ঈগলকে? আর কি সব রাজা মার্গেরিও, রানী এলিসন, আপু, পিতা, কি সব বলছো? আমি তো তোমাদের কথার আগামাথা কিছুই বুঝছি না।
আমি আপনাকে পরে সব খোলাসা করে বলবো। এখন আমাদের রাজকুমার প্রীতমের কাছে যেতে হবে। রোমিও, তুমি এখনই আমাদেরকে তোমার পিঠে বসিয়ে রাজকুমার প্রীতমের কাছে নিয়ে চলো। আমার রাজকুমার, আমার রাজকুমার প্রীতম ঠিক আছে তো রোমিও? রাক্ষসী রানী বেলাডোনা আমার রাজকুমার প্রীতমের কোনো ক্ষতি করবে না তো?
আমি এক্ষুনি বেলাডোনা রাস্তানায় যাচ্ছি। আমি রাজকুমার প্রীতমকে সব দিক থেকে সহযোগিতা করব তাদেরকে বের করে নিয়ে আসতে। আর আরেকটা কথা রানীমা, একমাত্র রাজকুমার প্রীতমই পারবে বেলাডোনার আস্তানা থেকে সকলকে মুক্ত করে নিয়ে আসতে।
তাহলে তুমি আর দেরি করো না, এখনই আমার রাজকুমার প্রীতমের কাছে যাও। তোমার যত সেনা, যত প্রজা, যত যা লাগে তুমি আমাকে খবর দেবে, আমি সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেব।
রাজকুমার প্রীতমের কাউকে লাগবে না, আপনারা দয়া করে দুশ্চিন্তা করবেন না এবং আপনারা রাজমহলে ফিরে যান। জঙ্গলে যখন তখন বিপদ অনিবার্য।
এই বলে রোমিও উড়তে থাকে।
এই তো সামনে দুটি আয়না দেখা যাচ্ছে, একটি ভয়ঙ্কর অন্ধকার কুটকুটে, আরেকটা উজ্জ্বল আলোয় আলোকিত। কিন্তু আমি কোন আয়নায় পা বাড়াবো? কোন পথে গেলে আমি সফল হব?
রাজকুমার প্রীতম কিছু বুঝতে পারছিল না তার কোন পথ দিয়ে পথ চলা উচিত। সে উজ্জ্বল আলোয় আলোকিত আয়নার ভিতরে পা দিতেই ঠিক তখনই
এখনই ভুল পথে পা বাড়াচ্ছিলাম। আমাকে সবসময় আমার পিতামাতা বলেছেন, যদি কখনো পথ হারিয়ে ফেলো, আর যদি তখন তোমার সামনে একাধিক পথ থাকে, যে পথে তোমার মন সায় দেবে, যে পথ তোমার সঠিক মনে হবে, তুমি সে পথে যাবে না, তুমি তার বিপরীত পথে পা বাড়াবে।
তারপর রাজকুমার প্রীতম ভয়ঙ্কর সেই অন্ধকার ঘুটঘুটে পথ পাড়ি দেয়। অন্ধকারে সে কিছুই দেখতে পাচ্ছিল না। চারিদিকে ঝিঝি পোকার ডাক। নিস্তব্ধ এই পথে বাতাসের সাথে ভেসে আসছিল রাক্ষসদের হুঙ্কার। মাঝে মাঝে লাল নীল করে একজোড়া চোখের আবৃত্তি বোঝা যাচ্ছিল। নিচে ছড়িয়ে ছিটিয়ে ছিল একাধিক কঙ্কালের হাড়। রাজকুমার প্রীতমের পায়ের সাথে হোঁচট খাচ্ছিল সেগুলো। তাতে রাজকুমার প্রীতমের বুঝতে বাকি নেই তার পায়ের সাথে কি হোঁচট খাচ্ছিল। রাজকুমার প্রীতম মনে সাহস নিয়ে এগোতে থাকে নাম না জানা অচেনা গন্তব্যে। প্রীতম জানে না এর শুরু কোথায় বা শেষ কোথায়, কি হতে চলেছে তার সাথে।
তোমার কিচ্ছু হবে না মার্টিনেস, আমি থাকতে তোমার কিচ্ছু হতে পারে না। আমি তোমার কিচ্ছু হতে দিব না। আমি তোমাকে বের করব, তুমি আর একটু ধৈর্য ধরো।
আমি দুঃখিত সিন্ডারেলা, আমি আমার দেওয়া কথা রাখতে পারলাম না। তোমার সাথে আমার আর পথ চলা হলো না। তোমার পিতা রাজা মার্গেরিও ও রানী এলিসেনকে বেলাডোনার আস্তানা থেকে বের করতে পারলাম না। তুমি আমাকে ক্ষমা করে দিও।
রোমিও, রোমিও, তুমি কোথায় রোমিও? রোমিও, তুমি কি শুনতে পাচ্ছ? আজ এখন এই পরিস্থিতিতে তোমাকে আমার খুব প্রয়োজন রোমিও। তুমি তো বলেছিলে রোমিও, আমি যদি কখনো বিপদে পড়ে তোমাকে তোমার নাম ধরে ডাকি তাহলে তুমি চলে আসবে। তুমি দ্রুত চলে আসো রোমিও। রোমিও, রোমিও, তোমার সাহায্য আজ আমার খুব প্রয়োজন রোমিও।
কেঁদো না সিন্ড্রেলা, আমি চলে এসেছি।
রোমিও, তুমি সত্যি এসেছো? আমার তো বিশ্বাস হচ্ছে না। দেখো না রোমিও, মার্টিনেসের কি হয়েছে? মার্টিনেস কথা বলছে না। তবে কি আমার জন্য মার্টিনেস প্রাণ হারালো? আমি নিজেকে ক্ষমা করতে পারবো না রোমিও। মার্টিনেস যদি বেঁচে না থাকে তাহলে আমারও বেঁচে থাকার কোনো মানে নেই। আমি এই জীবন রাখবো না, রাখবো না। তুমি বেলাডোনাকে বলো আমাকে এখনই মেরে ফেলতে।
দয়া করে তুমি উত্তেজিত হবে না সিন্ড্রেলা। তুমি কি পাগল হয়েছো নাকি? কোথায় উনি মনোবল বাড়িয়ে মার্টিনেজকে বাঁচাবে, তার পিতামাতাকে বাঁচাবে, সাথে আমাদেরকেও বাঁচাবে। তা নয় তো উনি তার রাজকুমারের জন্য বাঁচবে না। এখন ভালোবাসা দেখানোর সময় নয় সিন্ড্রেলা, এখন পালানোর সময়।
না রোমিও, আমি মার্টিনেসকে এভাবে ফেলে রেখে পালাতে পারবো না।
আহা, তোমাকে কে বলেছে মার্টিনেজকে এখানে ফেলে পালাতে? তুমি মার্টিনেজকে নিয়েই পালাবে। শুধু তাই নয়, তুমি তোমার পিতামাতাকেও সাথে নিয়ে পালাবে।
হাস্যকর রোমিও, যেখানে আমি নিজেই বেলাডোনার জাদুমায়ার খাঁচায় বন্দি আছি, সেখানে আমি পিতামাতাকে নিয়ে কিভাবে পালাবো?
রাজকুমার প্রীতম এখনো আসছে না কেন? এতক্ষণে তো চলে আসার কথা। তাহলে কি রাজকুমার প্রীতম কোনো বিপদে পড়ল? না না, এটা তো অসম্ভব। রাজকুমার প্রীতমের তো কোনো বিপদ হবার কথা নয়।
এ কি রোমিও, তুমি একা একা কি বিড়বিড় করছো? আমাকেও বলো।
সিন্ড্রেলা, তুমি একটু অপেক্ষা করো, আমি এখনই আসছি।
এই বলে রোমিও উড়ে যেতে থাকে। রোমিও, কোথায় যাচ্ছ? শোনো রোমিও, তুমি কি প্ল্যান সাজিয়েছো আমাকেও বলে যাও দয়া করে।
একটু ধৈর্য ধরো, একটু অপেক্ষা করো, আমি আসছি, আমি এক্ষুনি আসছি। তারপর তুমি তোমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে সিন্ড্রেলা।
কিছুক্ষণ পরে রোমিও তার পিঠে রাজকুমার প্রীতমকে বসিয়ে নিয়ে উড়তে উড়তে সিন্ড্রেলার সামনে আসে। এটা কি রোমিও? এ তুমি কাকে ধরে নিয়ে এলে এই মৃত্যুপুরীতে?
রাজকুমার প্রীতম, তুমি তোমার হাতে নীল আংটিটা মায়া জাদুর খাঁচার দরজার তালার উপরে স্পর্শ করাও।
রাজকুমার প্রীতম নয় ছয় না ভেবে রোমিওর কথা মতো তার হাতের নীল আংটি মায়া জাদুর খাঁচা স্পর্শ করায়। তারপর মায়া জাদুর খাঁচা অদৃশ্য হয়ে যায়। তখন চারপাশ কেঁপে ওঠে, কালো শিখারা নাচতে শুরু করে, পোড়া ধূপের বিষাক্ত ধোঁয়া ঘন হয়ে উঠছে। অন্যদিকে বেলাডোনা তার নতুন জাদুতে মগ্ন। সে হঠাৎই এক নতুন আভাস পায়। অজানা এই নতুন আভাসে তার গা ছুঁয়ে গেল।
এ কি, সবকিছু এমন এলোমেলো হয়ে গেল কেন? এ কিসের আভাস দিচ্ছে আমার রাক্ষসী কালো ছায়ারা? কেনই বা সবকিছু কেঁপে উঠল? তাহলে কি আমার ধারণাই ঠিক? আমার মায়া জাদুর খাঁচা থেকে কি সিন্ড্রেলা পালিয়ে গেল? না না না!
তোমাকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু তুমি কে? তোমাকে দেখে তো এই নীলপরি রাজ্যের কেউ মনে হচ্ছে না। আগে কোথাও দেখেছি বলে মনে হচ্ছে না। কে তুমি কুমার? কোন রাজ্যের কুমার তুমি? তোমার পরিচয় কি?
সব জায়গায় কৌতূহল দেখাতে হয় না সিন্ড্রেলা। এখন এসব গল্প করার সময় নয়। বেলাডোনা আমাদের উপস্থিতি বুঝে ফেলার আগেই আমাদের এখান থেকে পালিয়ে যেতে হবে।
মার্টিনেস, মার্টিনেস, এখনই উঠো, ওঠো মার্টিনেস, আমাদের এখান থেকে যেতে হবে, ওঠো।
<laughs>
এ কি রোমিও, তুমি হাসছো কেন? এমন মুহূর্তেও তোমার হাসি পাচ্ছে?
হাসার মতো কাজ করলে হাসবো না কেন সিন্ড্রেলা? তুমি কি ভেবেছ তুমি এভাবে ডাকবে আর মার্টিনেজের ঘুম ভাঙবে? তুমি কি ভেবেছ বেলাডোনার ধূপের বিষাক্ত ধোঁয়ার প্রভাব তোমার ডাকেই কেটে যাবে?
তাহলে এখন আমি কি করতে পারি রোমিও? কিভাবে মার্টিনেসের জ্ঞান ফিরাবো?
রাজকুমার প্রীতম, তুমি এবার তোমার হাতের হলুদ আংটিটা রাজকুমার মার্টিনেজের নাকের কাছে ঠেকাও।
যেই কথা সেই কাজ। রোমিওর কথা মতো রাজকুমার প্রীতম তার হলুদ আংটিটি রাজকুমার মার্টিনেসের নাকের কাছে নিয়ে ঠেকাতেই মার্টিনেসের জ্ঞান ফিরে আসে। <laughs> মার্টিনেস, মার্টিনেস, তুমি ঠিক আছো মার্টিনেস? আমার কত দুশ্চিন্তা হচ্ছিল তোমার জন্য, জানো?
সিন্ডারেলা, আমি একদম ঠিক আছি।
হয়েছে হয়েছে, তোমরা পরে সব গল্প স্বল্প করবে। এখন চলো এখান থেকে বের হওয়া যাক। বেলাডোনা চলে এলো বলে দ্রুত আমার পিঠে চড়ে বসো সবাই।
তারপর রোমিওর পিঠে চড়ে বসে সিন্ড্রেলা, মার্টিনেস ও রাজকুমার প্রীতম। রোমিও ওদেরকে নিয়ে উড়াল দেয়। কিছুক্ষণ পর তারা রাজা মার্গেরিও ও রানী এলিসনের কাছে পৌঁছায়।
<laughs> দেখো অ্যালিসন, দেখো, আমাদের মেয়ে সিন্ড্রেলা, রাজকুমার মার্টিনেজ, রাজকুমার প্রীতম ও রোমিও আমাদের দিকে আসছে।
আমি জানতাম একমাত্র রাজকুমার প্রীতমই পারবে আমাদের সকলকে বেলাডোনার আস্তানা থেকে বের করতে। এই জন্যই তো আমি পৃথিবীর রাজ্য থেকে রাজকুমার প্রীতমকে এখানে নিয়ে এসেছি। একমাত্র রাজকুমার প্রীতমের কাছেই রয়েছে সকল জাদুর চাবিকাঠি।
রাজা মার্গেরিও ও রানীমা এলিসন, আমি পেরেছি। আমি আপনাদের কথা মতো রাজকুমার সিন্ডারেলা ও রাজকুমার মার্টিনেসকে বেলাডোনার আস্তানা থেকে উদ্ধার করে নিয়ে এসেছি। এবার আমাকে পৃথিবীতে পাঠানোর ব্যবস্থা করুন। নিশ্চয়ই আমার পিতামাতা আমার জন্য দুশ্চিন্তা করছে।
পিতামাতা, রাজকুমার প্রীতম আর রোমিওর জন্য আমরা আজকের মতো বেলাডোনার আস্তানা থেকে বেঁচে ফিরেছি। আর একটু হলেই তো মার্টিনেস মারাই যাচ্ছিল।
সেসব কথা পরে হবে, এখন যত তাড়াতাড়ি সম্ভব রাজা মার্গেরিও ও রানীমা এলিসনকে এই বন্দি খাঁচা থেকে বের করতে হবে।
কিন্তু কিন্তু কিভাবে করব রোমিও? আমরা অনেক চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবে সফল হতে পারিনি। আমরা অনেক কঠোর চেষ্টা করেও এই খাঁচার শিক ভাঙতে পারিনি। আমরা বিনিময়ে শুধু হতাশা পেয়েছি। বেলাডোনা এসে দেখে মায়াজাদুর খাঁচার দরজা খোলা ছিল এবং সেখানে মার্টিনেস ও সিন্ড্রেলা কেউই ছিল না। খাঁচার ভিতর থেকে বন্দি শিকারকে পালাতে দেখে বেলাডোনা অনেক ক্ষিপ্ত হয়।
না না না, এ কি? আমার শিকার কোথায়? আর আমার আস্তানার চারপাশের বাতাসে এই অপরিচিত গন্ধ কিসের? মন্ত্রের সুর বদলে গিয়েছে, চারিদিকে রাক্ষসী ঘ্রাণ বদলে গিয়েছে। এটা জড়জান্ত এক মানুষের উৎস। জীবন্ত কোনো মানুষের স্পন্দন শুনতে পাচ্ছি। কার এত বড় সাহস আমার দরজার চৌকাঠে পা রেখেছে? এত বড় স্পর্ধা! কোন মানুষের বাচ্চা আমার আস্তানায় পা রেখেছে? নীলপরি রাজ্যের সকলে আমার ভয়ে কাঁপে, সেখানে পৃথিবী থেকে মানুষের বাচ্চা কি করে আসলো?
বেলাডোনা হুঙ্কার করতে থাকে, তার চারপাশে যা কিছু আছে সবকিছু ভাঙচুর করতে থাকে। বেলাডোনার চুলের গোছা এলোমেলো হয়ে বাতাসে নড়ে, ঠোঁটের কোণে এক হিংস্র রাগ। সেখানে পড়ে থাকা এক লোহার দণ্ড সে হাতে তুলে নেয়। তার চোখের গর্তে লাল নীল আগুন জ্বলছে। সে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে তার আস্তানার প্রবেশ পথের দিকে দাঁড়ায়। তার চোখে মুখে এক অদ্ভুত রাগ। এর আগে তাকে এতটা রাগান্বিত হতে কখনো দেখা যায়নি।
খুব দ্রুত আমার এখন রাজা মার্গেরিও ও রানী এলিসনের কাছে যেতে হবে। আমি নিশ্চিত তারা সেখানেই আছে। আজ আমার হাত থেকে তাদের নিস্তার নেই।
কি হয়েছে নীলপরি রাজ্যের? কি হয়েছে ওখানে? সবকিছু ঠিক রয়েছে তো? আমার পিতা লুইস তামায়ো, উনি ঠিক আছে? কি হয়েছে আমার আপু এলিসনের? রোমিও তো আমাকে কিচ্ছুই বলল না। আমার মন কিছুতেই শান্ত হচ্ছে না। আচ্ছা রাজকুমার প্রীতম, আমার রাজকুমার প্রীতম ঠিক আছে তো?
রানী মায়াবতী, তুমি কি সব বিড়বিড় করে যাচ্ছ? আমি তো কিছুই বুঝতে পারছি না। পিতা, আপু, পরি, রাজ্য, কি সব বলে যাচ্ছ কখন থেকে? রাজকুমার প্রীতমের চিন্তায় তোমার কি মাথাটা গেল নাকি?
আসলে রাজামশাই, আমি আপনাকে মিথ্যা বলেছিলাম। আমি কোনো অসহায় অনাথ মেয়ে না। আমি নীলপরি রাজ্যের রাজা লুইস তাইমলের ছোট কন্যা মায়াবতী। আপনি এতদিন থেকে মিথ্যা জেনে আসছেন।
কি? তুমি নীলপরি রাজ্যের রাজকন্যা? মানে তুমি কোনো মানুষ না, তুমি একটা পরিকন্যা।
রাজকুমার প্রীতম, এবার তোমার হাতে নীল আংটিটা এই মায়াজাদুর খাঁচার দরজার তলায় স্পর্শ করাও।
রোমিওর কথা মতো আবারও রাজকুমার প্রীতম তার হাতের নীল আংটি খাঁচার দরজায় স্পর্শ করায়। তারপর সঙ্গে সঙ্গে খাঁচার দরজা খুলে যায়।
আমি যেন আমার দু চোখকে বিশ্বাস করতে পারছি না। বিশ বছর পর এই খাঁচার দরজা খুলে গেল। তাহলে কি আমাদের মনের আশা পূর্ণ হবে? আমরা কি পারবো বেলাডোনার আস্তানা থেকে বের হতে?
এখানে আর এক মুহূর্ত দেরি নয়, বেলাডোনা যে কোনো সময় চলে আসবে। সবাই আমার পিঠে চড়ে বসো।
আমার খুব ভয় করছে। আমরা কি সত্যি সত্যি এখান থেকে বের হতে পারবো, নাকি আমরা সবাই বেলাডোনার হাতে ধরা পড়ে যাব?
এখন এত কিছু ভাবলে চলবে না মাতা, আমাদের খুব দ্রুত এখান থেকে বের হতে হবে। তারপর যেই না সকলে রোমিওর পিঠে চেপে বসে আর রোমিও তাদেরকে নিয়ে উড়াল দেয়, ঠিক তখনই সেখানে বেলাডোনা চলে আসে।
রোমিও, ওই দেখো বেলাডোনা চলে এসেছে। তুমি আরো জোরে উঠতে থাকো। তোমার হাতে আমাদের প্রাণ, তোমার কাছে আমাদের বাঁচার শেষ আশা।
কোথায় কোথায় আমার শিকার? কোথায় গেল ওরা? বিশ বছর থেকে রাজা মার্গেরিও ও রানী এলিসনকে এখানেই বন্দি করে রেখেছিলাম, আর কোথা থেকে এক মানুষের বাচ্চা এসে আমার বিশ বছরের সাধনা ভঙ্গ করে দিল। না না, আমি কাউকে ছাড়বো না।
বেলাডোনা তার আস্তানায় এসে মার্গেরিও ও এলিসনকে দেখতে না পেয়ে অনেক রেগে যায়। সে রেগে মেগে সব ভাঙচুর করতে থাকে আর রোমিও তাদের সকলকে নিয়ে উড়তে থাকে। রোমিওর গন্তব্য এখন নীলপরি রাজ্য। রোমিও কি পারবে বিশ বছর থেকে বন্দি থাকা রাজা মার্গেরিও ও রানী এলিসনকে সাথে করে নিয়ে নীলপরি রাজ্যে ফিরতে, নাকি আবারও বেলাডোনার হাতে বন্দি হয়ে পড়বে তারা সকলে? কি হতে চলেছে তাদের সাথে জানতে অবশ্যই দেখতে হবে আগামী পর্ব।
হ্যালো ছোট্ট বন্ধুরা, নীলপরীরদেশ আপনাদের জন্য তৈরি একটি সুন্দর পরীদের গল্প। তাই কল্পনার জগতে হারিয়ে যেতে এবং পরীদের জাদুকরী সব গল্প উপভোগ করতে এখনই Land of Fairies চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর হ্যাঁ, আর একটা কথা বলতে তো ভুলেই গেছি, আমাদের ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন, যেন আপনাদের মতো আরও ছোট্ট বন্ধুরা আমাদের চ্যানেলে যুক্ত হতে পারে। ভালো থাকবেন।